Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটি ইউনিক রেসিপি। ৫ মিনিটে তৈরি করে দেখাবো বিকালের জন্য সহজ এবং মজাদার সবজির নাস্তা বা সবজির পাকোড়া রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি ১ কাপ বাঁধাকপি কুচি, একটা আলু কুচি, একটা গাজর কুচি নিয়ে নিলাম। একটু লম্বা লম্বা করে আমি কেটেছি সবগুলো সবজি। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু লম্বা করে কেটেছি। আমি ৬ থেকে ৭টার মতো কাঁচামরিচ একটু ফালি করে করে কেটেছি, ওগুলো লম্বা করে কেটে নিয়েছি। আমার মিক্সিং বোলটা ছোটো হয়েছে সেজন্য একটু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভান্ডিংয়ের জন্য ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়োটা ইউজ করতে পারেন। হাত দিয়ে সবগুলো সবজি ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো সবজি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই পাকোড়াগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে আগে থেকে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে একটু পাতলা করে এভাবে করে আমি নাস্তা শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন। এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেইভাবে সবগুলো পাকোড়া আমি বেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি, একদম মুচমুচে বিকালের জন্য একটি snacks recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।